চলে গেলে কেন চলে গেলে কেন এ প্রশ্ন করা সোজা থাকলেই হতো এ কথা বলাও সহজ দূর থেকে তবু কিছুতে যায় না বোঝা কার বেঁচে থাকা কত খানি ভার বক মুখে মৃদু হাসি লেগে থাকে যতদিন আমরা সকলে ধরে নিই ভালো আছি মুখে মৃদু হাসি লেগে থাকে যতদিন ভিতরে ভিতরে আয়ু হয়ে আসে ক্ষীণ খেয়ার জীবনে বাঁচার জন্য বাঁচে ভিড়ের মধ্যে একা হয়ে যাওয়া লোক চড়া আলোতেও মন খারাপের ভয় চশমার নিচে ঢাকা পড়ে যায় চোখ অবসাদ কোন কুশল কাব্য নয় আমরা সকলে বিচার সভার হোতা আমরা সকলে সব কিছু খালি পাই বুঝি কোথায় পেরি পোতা আজ মন তাই মৃত্যুর কাছে নিচু যে গেছে সে নেই যারা আছে তারা থাক মন খুলে দিক জানলার মতো রোজ মন খুলে দিক জানলার মতো রোজ সকলে পাঠাক পরস্পরকে ডাক যে ফেরেনি আমি নিয়েছি তো তার খুঁজ সকলে পাঠাক পরস্পরকে ডাক যে ফেরেনি আমি নিয়েছি তো তার খুঁজ জাগা যে অসহ তাই ঘুমে চলে যাও যারা আছে যেন বেঁধে নিতে পারি সাঁখো জানি দুষ্কর বলতে চাইছি তাও বিপদের দিনে বন্ধুকে কাছে রাখো বিপদের দিনে বন্ধুকে কাছে রাখো